বর্তমান সবাই সবাই মরিশাসে যাওয়ার জন্য হুমড়ি খেয়ে বসে আছেন। তো আপনারা এখনও পর্যন্ত মরিশাসে লোক নেওয়া স্টার্ট হয়নি, তো আপনারা সবাই হুমড়ি খেয়ে বসে আছেন যে মরিশাসে যাওয়ার জন্য পাসপোর্ট, তারপরে মেডিকেল করবেন, জমা দেবেন। তো কিছু সতর্কতা অবলম্বন করবেন। মরিশাস থেকে যতক্ষণ পর্যন্ত ডেলিগেট না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা কেউ পাসপোর্ট মেডিকেল করে কোনোখানে জমা দিবেন না। জমা দিলে প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে। কারণ এই জিনিসগুলো আপনাদের মাথায় রেখে যেতে হবে। দীর্ঘ 5 থেকে 6 বছর ধরে মরিশাসের শ্রমবাজার বন্ধ ছিল। আর এই বন্ধ থাকার পিছনেও আমাদের বাঙালিদেরই দায়ী, কারণ ওদের কারণেই মূলত এই ভিসাগুলো বন্ধ ছিল। মরিশাসের শ্রমবাজার খুবই একটা ভালো মানের একটা শ্রমবাজার ছিল। ওখানে অল্প কয় টাকা দিয়ে যে ভালো একটা টাকা কামানো যেত। আমি 2011 সালে গেছি, আমার পূর্বর অভিজ্ঞতা থেকে আমি বলছি যে দেশটা কেমন। দেশটা আসলে খুবই ভালো, দ্বিতীয় ইউরোপ বলা যায়। ইউরোপের থেকেও এখন বর্তমানে মরিশাস অনেক ভালো। তাই আপনাদের সতর্ক করার ক্ষেত্রে বলছি যে আপনারা হুমড়ি খেয়ে কোনো জায়গায় পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন না। জানুয়ারি পর্যন্ত সময় আছে, দেখেন জানুয়ারিতে যদি স্টার্ট হয় ধীরে সুস্থে বুঝে শুনে আপনারা পাসপোর্ট জমা দেবেন। তাছাড়া কেউ যদি আপনাদের লোভ দেখায় ওই লোভে পা দেবেন না, প্রতারণা হতে পারে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলছি মরিশাস নিয়ে। দক্ষিণ আফ্রিকার দ্বীপ একটা রাষ্ট্র মরিশাস। তো এই মরিশাসে আমিও দীর্ঘ 10টা বছর বিদেশ করে এসেছি। তো তার জন্য আপনাদেরকে আসলে সতর্ক করার জন্য কিছু বার্তা। তো দেখেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি।